জুড়ে কমরেড রাজীব মজুমদারের সমর্থনে এক মহামিছিল এই অঞ্চল জুড়ে পরিক্রমা করছে। আমরা এই অঞ্চলের মানুষের কাছে আবেদন, মানিকতলা বিধানসভা কেন্দ্রের উন্নয়নের দাবিকে জোরদার করতে আসন্ন মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এই উপনির্বাচনে বামফ্রন্টের মনোনীত জাতীয় কংগ্রেসের সমর্থিত CPIM এর প্রার্থী কমরেড রাজীব মজুমদার এই অঞ্চলে পরিক্রমা করছেন মিছিল সহকারে। আমরা এই অঞ্চলের মানুষের কাছে আবেদন করব, আগামী 10ই জুলাই মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, মানিকতলার উন্নয়নের দাবিকে জোরদার করতে আসন্ন বিধানসভা উপনির্বাচনে বামফ্রন্টের মনোনীত জাতীয় কংগ্রেসের সমর্থিত CPIM এর প্রার্থী তবে রাজীব মজুমদারকে 2 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
পার্টি জেলা গ্রুপে লাইভ হচ্ছে।
প্রিয় নির্বাচক মন্ডলী, আসন্ন মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এই উপনির্বাচনে বামফ্রন্টের মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত CPIM এর প্রার্থী কমরেড রাজীব মজুমদার এই অঞ্চলের মানুষের কাছে সমর্থন চাইতে, শুভেচ্ছা চাইতে এসেছেন। মিছিল এই অঞ্চল জুড়ে পরিক্রমা করছেন। আমরা এই অঞ্চলে মানুষের কাছে আবেদন করব, আসন্ন মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বামফ্রন্টের মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত CPIM এর প্রার্থী কমরেড রাজীব মজুমদারের সমর্থনে এই অঞ্চল জুড়ে এক মিছিল পরিক্রমা করছে। আগামী 10ই জুলাই মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এই উপনির্বাচনে বামফ্রন্টের মনোনীত জাতীয় কংগ্রেসের সমর্থিত CPIM এর প্রার্থী কমরেড রাজীব মজুমদারকে 2 নম্বর বোতাম টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মানিকতলা বিধানসভা কেন্দ্রের উন্নয়নের দাবিকে জোরদার করতে আসন্ন মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, এই উপনির্বাচনে বামফ্রন্টের মনোনীত জাতীয় কংগ্রেসের সমর্থিত
আপনাকে বললাম তো ওইটা।
লাল ঝান্ডা কাট, লাল ঝান্ডা কাট, ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, বাঁচার মতো বাঁচতে, বাঁচার মতো বাঁচতে।
বল।
Hello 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 hello.
আমাদের কবে হবে?
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জয় করুন।
ইনকলাব জিন্দাবাদ।
তাড়াতাড়ি কাস্তে।
আবার এলাম।
আমরা এই অঞ্চলের মানুষের কাছে আবেদন করবো, আগামী 10ই জুলাই নিজ নিজ ভোট কেন্দ্রে গিয়ে 2 নম্বর বোতাম টিপে মানিকতলা বিধানসভা কেন্দ্রের উন্নয়নের দাবিকে জোরদার করুন। মানিকতলা বিধানসভা কেন্দ্রের উন্নয়নের দাবিকে জোরদার করুন। সারা দেশে বিজেপির স্বৈরাচারী আক্রমণের বিরুদ্ধে, রাজ্যের তৃণমূলের দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে।